হ্যালো এভরিওয়ান, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদ ভালোবাসে আমিও খুব ভালো আছি। বাজার থেকে এত দাম দিয়ে লাউ নিয়ে এসে লাউয়ের খোসাটাই আমরা ফেলে দিই, যার মধ্যে রয়েছে মিনারেল, প্রোটিন এবং হচ্ছে অনেক অনেক ভিটামিন। আর সেই খোসাটাকেই আমরা ছুঁড়ে ফেলে দিই সবার আগে, তাই না? তো যাতে প্রোটিন নেই সেটাই আমরা খাই, আর যার মধ্যে বেশি প্রোটিন সেটাকে আমরা ফেলে দিই। আজ থেকে আর কেউ কিন্তু লাউয়ের খোসা ফেলবে না। চলো সুন্দর একটা রেসিপি তোমাদের শিখিয়ে দিই লাউ দিয়ে। আজকে আমি লাউয়ের খোসাটাকে কেমনভাবে ছাড়াচ্ছি দেখে নিও। তার আগে বলে দিই সবাইকে হ্যাপি নিউ ইয়ারের অনেক অনেক ভালোবাসা, শুভেচ্ছা, অনেক অনেকবার জানিয়েছি, প্রত্যেকটা ভিডিওতে জানাচ্ছি। আচ্ছা, তোমরা আমাকে কেউ হ্যাপি নিউ ইয়ার কি জানিয়েছো? জানি না, আমি তো একটা কমেন্টেও পাইনি যে তোমরা আমাকে হ্যাপি নিউ ইয়ার জানিয়েছো। জানি জানি তোমরা আমার উপরে খুব রেগে আছো, তাই না? কেন গো নতুন বছরে রেগে আছো? নতুন বছরে হাসি খুশিভাবে দিনগুলো কাটাও, সুন্দরভাবে কাটাও, জীবনটাকে নতুনভাবে আবার গড়ে তোলো। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি একটা একটা করে কিন্তু লাউয়ের খোসা ছাড়িয়ে ফেলছি। আজ থেকে কিন্তু বাড়ির মা, কাকিমা, বৌদি সবাইকে বলে দিও লাউয়ের খোসাকে না ফেলতে। লাউয়ের খোসা এরকম একটা রেসিপি খেলে বারবার কিন্তু লাউয়ের খোসা খুঁজবে, তখন আর খুঁজে পাবে না। তো আজ থেকে বাড়িতে যতবারই লাউ হবে খোসাগুলোকে সুন্দর করে গুছিয়ে রেখে দিও, আর সুন্দর করে এরকম একটা লাউয়ের খোসার ভর্তা সবাইকে বানিয়ে খেও। দেখবে তোমার নাম সবাই করতে বাধ্য, সারাদিনই তোমাকে খুঁজে বেড়াবে। তোমার সেদিন কিন্তু নিস্তার নেই, কারণ তোমাকে কনগ্রাচুলেশন জানানোর জন্য সবাই উপস্থিত থাকবে। এত সুন্দর একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করবো না সেটা তো হতেই পারে না, কারণ তোমরাই আমার পরিবার। তোমরা আমাকে এত সুন্দর করে একটা সুন্দর পরিবার করে দিয়েছো। এই সুন্দর পরিবারটাকে সুন্দর করে রাখার দায়িত্ব যেমন আমার, সুন্দর করে গুছিয়ে রাখার দায়িত্বও তোমাদের। তাই তোমাদের সঙ্গে প্রত্যেকদিন একটা একটা ভিডিও শেয়ার করতে খুবই ইচ্ছে লাগে, আর সুন্দর রেসিপি তো অবশ্যই। এখানে লাউয়ের খোসা ছাড়িয়ে নিয়েছি, এরপরে আমি একটা বোলের মধ্যে লাউয়ের খোসাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। চলো লাউয়ের খোসাগুলোকে কী করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। একটা কড়াইতে গরম জল বসিয়ে দিয়েছি, তার মধ্যেই গরম জলের মধ্যেই আমি লাউয়ের খোসাটা দিয়ে দেবো। লাউয়ের খোসাটাকে ভালো করে সিদ্ধ করব। আর দেখো এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে দেবো। তোমরা যতটা খোসা নেবে সেরকম পরিমাণ লবণ দেবে। এবার জলটাকে এত এমন পরিমাণে নিতে হবে যেন খোসার সঙ্গে জলটা মিশে যায়। জলটা কিন্তু ফেলে দিলে হবে না, তাহলে প্রোটিন সব বেরিয়ে যাবে। তারপরে কড়াইতে আমি লঙ্কা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করেই আমি কিন্তু রসুন কটা ছাড়িয়ে রেখেছি, রসুন কোয়াটাকে এখানের মধ্যে দিয়ে দেবো। রসুনটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ রসুন সমস্ত কিছু ভালো করে ভাজা ভাজা করে আমি লাউয়ের খোসাটা দিয়ে আবার সুন্দর করে লাউয়ের খোসাটাকেও ভাজা ভাজা করে নেব। দেখতেই পাচ্ছ এরকম উলট পালট করে ভাজছি। তোমরা কিন্তু পরিমাণ মতো লবণ প্রথমেই দিয়েছো, স্বাদ বুঝে কিন্তু লবণ দেবে, নাহলে লবণ হয়ে যাবে। একটু লাউয়ের খোসাটা ভাজা ভাজা হলেই আমি ধনে পাতাটাকে দিয়ে দেবো। এখানে একটু বেশি করেই ধনে পাতা দেবে, তাহলে টেস্ট গন্ধে একেবারে ভরপুর থাকবে।
আমার কাছে ছিল কিছু চিংড়ি মাছ ভাজা, তাই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তোমাদের কাছে না থাকলে নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। চিংড়ি মাছটা দিলে টেস্টটা খুব ভালো আসে। উফ, কি বলবো তোমাদের, জিভে তো পুরো জল চলে আসলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে। তারপরে এটাকে একটা মিক্সির মধ্যে ভালো করে ভরে নিলাম। মিক্সির মধ্যে ভরে এটাকে আমি মিক্সি করে নেব সুন্দর করে। তোমরা কিন্তু শিলপুতোতেও বাটতে পারো, শিলপুতাতে বাটলে তো আরও আরও ভালো হবে। ভর্তা তো আমাদের গ্রামেতে শিলপুতাতেই করে না, আর আমার কাছে তো শিলপুতো ছিল না, তার জন্য আমি মিক্সিতে করেছি। মিক্সিতে বাটার পরে যেই কড়াইতে আমি ভেজেছিলাম সেই কড়াইতে তেলের মধ্যে অল্প একটু তেলের মধ্যে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে আমাকে মানে কালারটা যাতে চেঞ্জ হয়ে যায়, ব্রাউন ব্রাউন কালার চলে আসে। এই দেখো কি সুন্দর ব্রাউন ব্রাউন কালার চলে আসবে। তোমাদের যদি লবণ লাগে তাহলে পরে আর একটু লবণ দিয়ে দিও। আমার মনে হচ্ছিলো যে আমার একটু লবণ লাগবে, তাই আমি একটু লবণ মিশিয়ে দিয়েছি। দেখো কত সুন্দর। আর এটা না গরম ভাতের সঙ্গে লাউ খোসা ভর্তা, উ হু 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 হু, একেবারে জমে যাবে। তোমরা দেরি করছো কেন? বাড়িতে তাড়াতাড়ি করে লাউ খোসা ভর্তা বানিয়ে সবার মন জয় করে নাও। আমি তাহলে আজকে আসি, হয়েছিল তো একেবারে ফাটাফাটি। আসবো আবার নতুন একটা রেসিপির সঙ্গে, দেখা হবে অন্য একটা ভিডিও।